আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, আশা করি মহান সৃষ্টিকর্তা আপনাদের সবাইকে ভালো রাখছে। আজ আমাদের গন্তব্য জায়গা পাথুরিয়াপাড় ও কালকিনি সৈয়দ আবুল হোসেন কলেজ। যেতে যেতে দেখলাম বৈসা, চলে গেলাম আমরা পাথুরিয়াপাড় বাজারে। যদিও যেতে যেতে সন্ধ্যা শেষ হয়ে যাচ্ছে। রাস্তার দুপাশে দেখলাম কৃষকের নিজস্ব জমিতে উৎপাদিত শাকসবজি নিয়ে রাস্তার দুপাশে তারা বিক্রি করার উদ্দেশ্যে বসে রয়েছেন, একেবারে তাজা। চলে আসলাম ভুরঘাটা। এই ভুরঘাটায় অনেক স্মৃতি আছে। যখন কালকিনি কলেজে পড়তাম তখন বাসের জন্য এখানে এসে দাঁড়িয়ে থাকতাম। পুরনো জায়গায় অনেক দিন পর আসলাম এই ভুরঘাটা বাজারে। ভুরঘাটা বাজার দিয়ে যেতে যেতে চলে আসলাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কাছে। চলে আসলাম কালকিনি সৈয়দ আবুল হোসেন কলেজের গেটে। দীর্ঘ পাঁচ বছর পর কালকিনি সৈয়দ আবুল হোসেন কলেজে আসলাম। যদিও রাত হয়ে গেছে, ভিউটা তত ভালো দেখাচ্ছে না। তারপরও যেহেতু মাদারীপুর থেকে কালকিনি এত দূরে গিয়েছি সেজন্যই ভিডিও করা। এই কলেজ থেকেই অনার্স শেষ করেছিলাম, কালকিনি সৈয়দ আবুল হোসেন বিশ্ববিদ্যালয় কলেজ থেকেই। অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে থেকে আমি অ্যাকাউন্টিংয়ে অনার্স শেষ করেছিলাম এই কালকিনি সৈয়দ আবুল হোসেন কলেজ থেকে। যেহেতু মাদারীপুর সদরের থেকে কালকিনিতে যাওয়া হতো, তো বেশিরভাগ বন্ধু ছিল কালকিনি উপজেলারই। অনেক বন্ধু বান্ধবের সাথেই এখন আর দেখা সাক্ষাৎ হয় না, সেই সকল বন্ধুদের অনেক মিস করি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।